সকলকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজ নভেম্বরের 2 তারিখ, একটি বিশেষ দিন উদযাপনের জন্য পরিবারের সকলে মিলে রওনা দিলাম খুলনা শহরের একেবারে কেন্দ্রে অবস্থিত খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য যে কবরস্থানটি আছে, যেটি সাহেবের কবরস্থান নামে পরিচিত, সেই কবরস্থানের উদ্দেশ্যে। হ্যাঁ, সকলে ঠিকই শুনেছেন, আমরা যাচ্ছি আজকে কবরস্থানে একটি বিশেষ দিবস পালন করার জন্য। শুধু আমরাই না, খুলনার যে সকল খ্রিস্টভক্তগণ আছেন তারা সকলেই যাবেন আজকে দিবসটি পালন করার জন্য কবরস্থানে। এই দিবসটিকে আমরা বলে থাকি কবরের পার্বণ বা পরলোকগত ভক্তবৃন্দের স্মরণ দিবস। কবরস্থানে ঢোকার আগে দেখলাম কিছু ফুল মোমবাতির দোকান, সেখান থেকে কিছু ফুল মোমবাতি আমরা কিনে নিলাম কবরটি সাজানোর জন্য বা প্রার্থনা করার উদ্দেশ্যে। দোকানটিতে প্রচুর পরিমাণে ভিড়, যে কারণে আমার ফুলগুলো সংগ্রহ করতে একটু সময় ক্ষেপণ হলেও আমি শেষ পর্যন্ত কিছু ফুল নিতে পারলাম। ফুলগুলি নেওয়ার পরে এখন আমি কবরস্থানের ভিতরে প্রবেশ করব। প্রচুর লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন, যে কারণে একটু কষ্টই হয় নির্দিষ্ট কবরস্থানে যেতে। এখানে যত মানুষ এসেছে তাদের কোনো না কোনো আত্মীয় স্বজন এখানে কবরে শায়িত আছেন, যে কারণে তাদের এখানে আসা। আর সকলেই আমরা প্রার্থনা করব আমাদের পরলোকগত যে সকল আত্মীয় স্বজন আছে তাদের আত্মার মঙ্গল কামনার্থে, যেন তারা স্বর্গবাসী হতে পারেন এবং তাদের পাপ থেকে তারা মুক্তি পেতে পারেন। এই জন্য আমরা যারা জীবিত আছি তারা সকলে আজকে এই কবরস্থানে এসেছি আমাদের মৃত আত্মীয় স্বজনদের জন্য প্রার্থনা করার উদ্দেশ্যে। অবশেষে আমি পৌঁছে গেছি আমার যে দিদির কবর আছে সে কবরের কাছে। অনেক ভিড়, আশেপাশে পা ফেলার মতো জায়গা নাই। তারপরেও এই সকল ভিড় উপেক্ষা করে প্রত্যেক বছরই আমরা আমাদের নিজ নিজ আত্মীয় স্বজনের কবরের কাছে আসি দিনটি উদযাপন করার উদ্দেশ্যে।
পবিত্র জীবন যাপনের মধ্য দিয়ে প্রভুর কাছেই সমর্পিত হয়েছেন। আর তাই আমরা আজকে এখানে এসেছি তাদের পাশে, যাদেরকে আমরা এই মাটিতে সমাধিস্থ করেছি, তাদের জীবনটাকে স্মরণ করতে এবং তাদের প্রত্যেকের জীবনের জন্য ঈশ্বরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে, যা প্রভু আমাদেরকে দিয়েছিলেন এবং প্রভু সেই জীবন নিয়েছেন। ইয়োব তাই বলেছিলেন, বিশ্বাসের সাথে প্রভুর উপর নির্ভর করে যেন জীবন যাপন করি এবং তার কাছে নিজের জীবন সমর্পণ করি, যেন মৃত্যুর মধ্য দিয়ে আমরা সেই খ্রিস্টের সাথে মিলিত হই, ঈশ্বরের সাক্ষাতে আবারও আমরা জীবন যাপন করি। ঈশ্বর আমাদের সবাইকে।
গেলে বাণী সেজে অভয় জয় হোক জয় হোক তারি জয় হোক। তোমাদের মরণ সাগর পারে।
আমাদের প্রিয়জনদের সমাধির পাশে দাঁড়িয়ে আমরা আমাদের প্রার্থনা সভায় অংশগ্রহণ করতে পারবো কিনা, তার জন্য আবারও আমরা ঈশ্বরকে আমাদের অন্তরের অন্তর।
আগরবাতি দে, ও একটা আগরবাতি দে, একটা দে, একটা একটা, এই নে, এই নে, এটা দাও।
এখানে আসার পরে আমাদের একটু সতর্ক থাকতে হয়, কারণ আশেপাশে প্রচুর পরিমাণে মোমবাতি, আগরবাতি এগুলো জ্বলে, যেগুলোর সংস্পর্শে গেলে অনেকে আহত হতে পারে। এজন্য আমাদের সকলকে একটু সতর্ক থাকতে হয়। পূর্বে অনেক দুর্ঘটনা ঘটেছে, যারা নারীরা আছেন তাদের শাড়িতে বা পোশাকে আগুন লেগে যাওয়ার কারণে আহত হয়েছেন, এরকম অনেক ঘটনা এখানে আছে। তাই সকল নারী পুরুষ সকলকে একটু সাবধান থাকতে হয়, যেন কোনো রকমের দুর্ঘটনা সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হয়। এখন আমরা এসেছি আমাদের আরো যে সকল আত্মীয় স্বজন এখানে শায়িত আছেন তাদের কবরে মোমবাতি, ফুল এগুলো দিতে, তাদের উদ্দেশ্যে প্রার্থনা করার জন্য। এখন এই দিবসটি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ২ নভেম্বর দিনটি বিশ্বজুড়ে অল সোলস ডে নামে পরিচিত, যা খ্রিস্ট ধর্মাবলম্বীদের কাছে সর্ব আত্মা দিবস বা মৃত লোকদের পর্ব দিবস বা কবর আশীর্বাদ দিবস নামে পরিচিত। এই দিনটি মূলত খ্রিস্টানদের, বিশেষ করে রোমান ক্যাথলিক মণ্ডলীর বিশ্বাস অনুসারে পার্থিব জগতের মায়া কাটিয়ে চলে যাওয়া সকল আত্মার জন্য প্রার্থনা করার দিন।
যারা স্বর্গে প্রবেশের আগে শুদ্ধি স্থান বা পার্গেটরিতে আছেন, তাদের দ্রুত পাপমোচন ও স্বর্গলাভের জন্য জীবিত স্বজনরা প্রার্থনা করে থাকেন। খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর আত্মা স্বর্গে যেতে হলে জীবদ্দশায় করা ছোটখাটো পাপ প্রায়শ্চিত্তের জন্য শুদ্ধি স্থানে বা পার্গেটরিতে থাকতে হয়। এই দিন জীবিত স্বজনেরা প্রার্থনা করলে সেই আত্মার মুক্তি সহজ হয় এবং তারা স্বর্গে ঈশ্বরের সঙ্গে সহাবস্থান করতে পারেন। 998 খ্রিস্টাব্দ থেকে 1030 খ্রিস্টাব্দের মধ্যে ফ্রান্সের ক্লুনির সেন্ট অডিলো অফ ক্লুনির কর্তৃক এই রীতি প্রচলনের ধারণা প্রচলিত আছে। তিনি আত্মাদের জন্য শোকসভার একটি বিশেষ দিন নির্ধারণ করার উপর জোর দেন। গোড়ার দিকে এটি ছোট অঞ্চলে শুরু হলেও দ্রুত ফ্রান্সের আশেপাশের ডায়োসিসগুলোতে ছড়িয়ে পড়ে এবং চতুর্দশ শতকে রোম এটি গ্রহণ করলে এটি পশ্চিম খ্রিস্টানদের দুনিয়ায় একটি সার্বজনীন দিন হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। এই দিনটি সাধারণত 3 দিনের উদযাপনের অংশ। 31 অক্টোবর, যা হ্যালোইন, 1 নভেম্বর অল সেন্টস ডে এবং 2 নভেম্বর সর্ব আত্মা দিবস এই ক্রমে পালিত হয়। এই দিনে পরিবারের সদস্যরা তাদের প্রয়াত প্রিয়জনদের কবরস্থানে যান। তারা কবর পরিষ্কার পরিচ্ছন্ন করেন, ফুল দিয়ে সাজান এবং কবরের পাশে মোমবাতি জ্বালান। গির্জা ও কবরস্থানে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। আত্মাদের শান্তি লাভের উদ্দেশ্যে কবরে গোলাপ জল ও পবিত্র জল ছিটিয়ে দেওয়া হয়। 2 নভেম্বর দিনটি কেবলমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং মৃত প্রিয়জনদের প্রতি শ্রদ্ধা জানানোর এবং তাদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করার একটি গভীর আবেগময় ও ভক্তিপূর্ণ দিন। আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।